পকেট মানি এই শব্দটা শুনলেই কিন্তু সকলের মুখেই হাসি ফোটে, আর অনেকেরই নিজের বাল্যকালের কথাও মনে পড়ে, যেখানে এটিই ছিল ছোটবেলায় বাবা মায়ের কাছে একমাত্র টাকা চাওয়ার উপায়। তাই শিক্ষার্থী অবস্থায় এর গুরুত্ব অনস্বীকার্য। কিন্তু বর্তমানে এই পকেট মানি নিয়ে সকলের কি ধারণা এবং নিজের সন্তানকেও পকেট মানি দেওয়ার ক্ষেত্রে বাবা মায়ের কি মত, তাই আজ শহরের বিভিন্ন পয়েন্ট থেকে Point News Network এই প্রশ্নের উত্তরই তুলে ধরবে।
আচ্ছা, আপনি এটাকে পকেট মানি দেন প্রতি মাসে? আপনি পকেট মানি পান?
So what's your scene with এই হোল পকেট মানি থিং?
আহ, আমি ছোটো থেকে রেসিডেন্সিয়াল স্কুলে পড়েছি ফাইভ টু টুয়েলভ, তাই ওখানে পকেট মানির কোনো এরকম ব্যাপার ছিল না ওখানে।
পকেট মানি পেতে সবারই ভালো লাগে এবং পকেট মানি পাওয়ার সঙ্গে একটা আমার মনে হয় কোথাও একটা স্বাতন্ত্র্যেরও যোগ থাকে।
না।
আহ, কিছু পার্ট টাইম জব বা কোনো টিউশন করলে তো অবশ্যই নিজের হাত খরচা আরও পাওয়া বেশি পাওয়া যায়, সেটা করলে একটা সুবিধাই হয়। এবার হ্যাঁ, সেটা করার ইচ্ছা আছে।
কিসের উপর খরচা করতে প্রেফার করেন? গয়না।
পকেট মানি আমরা যখন খুব ছোটোবেলায় তো আমার খুব একটা দরকার হতো না, কাছাকাছি স্কুলে পড়তাম, খেতাম, টিফিন নিয়ে যেতাম, তাও যেগুলো পেতাম আর তাতে ওই বাজারে গেলে সেখান থেকে কিছু কেনা। আর ছোটোবেলা থেকে একটা ছিল চাঁদ মামা, তোমরা হয়তো জানো না, অনেক বই ছিল তখন, এই বই টইগুলো কেনা একটা বড় বড় ইচ্ছে ছিল।
না, অ্যাকচুয়ালি অত চাহিদা কখন ছিল না তখন। আমি যেহেতু কারপুলে যাতায়াত করতাম, লাগতো না। মাসে মাসে চল্লিশ টাকা করে দিয়ে দেওয়া হতো। যদি কখনো টিফিন মিস হয়ে যায় তখন কিনে নেওয়া হতো, আলাদা করে সেরকম লাগতো না।
No clothes or like random জিনিস, showpiece or something like যেগুলো মেয়েদের হয় basically, skin care and.
Yes, yes. As such আমি তো বললাম আমি ইন্ট্রোভার্টেড, তো আমার কোনো কাণ্ড ওরকম কিছু কোনোদিনও হয়নি।
তো ঠিক আছে, বাড়ির করলেও টাকাটা দিলেও আর নেবো না। আমি যাদবপুরের ছাত্র ছিলাম ইংরেজি, ঠিক আছে, যাদবপুরে কেউ টিউশন পড়ে না, তো বলেছিল পড়বি, আমি তা না ঠিক আছে পড়বো না। এবং ওই বাড়ি থেকে টাকাটা আর নিতাম না, বা বাড়িতে ধরো যত ভালো খাওয়া দাওয়া করতাম, ঠিক আছে এটা হচ্ছে না, রীতিমতো ভালো খাওয়া দাওয়া হতো, যা হচ্ছে তার মধ্যে একটা প্ল্যান করে বাজেট করে চালিয়ে নেবো, আর নেবো না, এই এটা অবশ্যই মনে হয়।